Welcome viewers, আজকের আলোচ্য বিষয় এগারো দিয়ে যে কোনো সংখ্যাকে সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি কীভাবে গুণ করা যায়। থেকে পাঁচ পর্যন্ত সংখ্যা নেওয়া আছে, এই প্রত্যেকটা সংখ্যাকে আমরা এগারো দিয়ে গুণ করব এবং কী পদ্ধতিতে করলে তাড়াতাড়ি হবে দেখি। প্রথমেই বত্রিশ গুণিত এগারো, এখানে একক স্থানীয় অঙ্কটা প্রথমে লিখতে হবে, তারপরে পরপর তিন এবং দুই যোগ করতে হবে, যোগ করলে হবে পাঁচ এবং লাস্টে যে অঙ্কটা আছে সেটা বসিয়ে দিলেই গুণফল হয়ে যাবে। পরবর্তীতে আছে চারশো পঁচানব্বই গণিত এগারো, লাস্টে কত আছে এককে? পাঁচ, পাঁচ আর নয় যোগ করতে হবে, পাঁচ আর নয় চোদ্দো, চার, হাতে থাকলো এক, নয় আর চারে তেরো আর হাতে রাখে চোদ্দো, চার, হাতে থাকলো আবার এক, লাস্টে আছে চার এবং এই হাতের এক মিলে পাঁচ, এটা হচ্ছে গুণফল। ঠিক একই পদ্ধতিতে একক স্থানে অঙ্কটা লিখতে হবে প্রথমেই, তারপরে শূন্য নয় যোগ করে হবে নয়, নয় আর নয়ের যোগ করে হবে আঠারোর আট, হাতে এক, ওই হাতের এক আর লাস্টে নয় হয়ে যাবে দশ, এটা গুণফল। চার নম্বর অঙ্কতে আছে লাস্টে এককের ঘরের সংখ্যাটা প্রথমেই লিখে ফেলি আট, আট আর সাথে যোগ করলে হয় পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, এবারে সাত আর চার এগারো এবং হাতের এক, বারো দুই, হাতে আবার এক থাকলো, ছয় আর চারে দশ আর হাতের একে এগারোর এক, আবার হাতের এক, হাতের এক আর লাস্টের ছয় সাত, এটা হবে গুণফল। এবারে শেষ ছয় অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা নিয়েছি, তাকে এগারো দিয়ে কত সহজে গুণ করা যায় দেখে নেব। প্রথমে লাস্টের অঙ্কটা লিখি, এককের স্থানে চার, নয় আর চারে তেরো, তিন, হাতে এক থাকলো, আট আর নয় সতেরো আর হাতের একে আঠারোর আট, আবার হাতের এক থাকলো, আট আর সাথে পনেরো আর হাতের একে ষোলো ছয়, আবার হাতের এক থাকলো, সাত আর শূন্য যোগ করলে সাত এবং হাতের একে আট, ছয় আর শূন্য যোগ করলে হয় ছয় এবং লাস্টে আছে ছয়, এই ছয়টা বসে যাবে। এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। আপনারা এই অঙ্কটা এগারো দিয়ে গুণ করে গুণফল কত হবে কমেন্ট বক্সে জানান। Thanks for watching this video.